দুর্গাপুরে প্রাতঃভ্রমণে দিলীপ ঘোষ। দুর্গাপুর কেমিক্যাল গ্রাউন্ড থেকে রাতুরিয়া গ্রামে প্রাতঃভ্রমণে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ এদিন কি কি বললেন আপনাদের সামনে তা তুলে ধরছে।
আপনাকে অনেক
কত কাটমানি তুলেছেন যখন মন্ত্রী ছিলেন, অফিসার ছিলেন, টাকা তুলে তুলে টিএমসিকে দিতেন। আজকে আমাকে ব্যানার্জির আক্রমণ করে কি হবে? আমি যাব মেদিনীপুরে, হিসাব হবে।
মেদিনীপুরে তৃণমূল প্রার্থী বলেছেন যে দিলীপ ঘোষ পাঁচ বছর সংসদ থাকাকালীন সংসদে কোনো আওয়াজই তোলেনি মেদিনীপুরের জন্য।
জুন মালিয়া বলে
জুন মালিয়া বলে।
উনি জানেন সংসদটা কোথায়, বিধান বিধানসভাটা ভালো করে জানুন, জিজ্ঞেস করুন মেদিনীপুরের লোককে। উনি তো মেদিনীপুরে কদিন গেছেন? উনি তো সে সন্ধ্যা রায়ের মতো, ওনার সুন্দর চেহারাটা দেখার জন্য লোক বসে থাকতো, ওনাকে টিভিতেও দেখায় না। কি করবেন, কি অভিনয় করেছেন কেউ জানে না, আর ওনাকে দেখতেও পাওয়া যায় না, রোদ্রে বেরোন না, চেহারা খারাপ হয়ে যাবে।
সুন্দর চেহারা তো সবাই দেখতে ভালোবাসে,
মেদিনীপুরে কোথায় থাকেন যান, পার্টির লোকের সঙ্গে ঝগড়া করে আবার কলকাতা চলে আসেন।
সুন্দর চেহারা তো সবাই দেখতে ভালোবাসে।
বলছি মমতা ব্যানার্জি
আমি আছি তার জন্য,
বলছি মমতা ব্যানার্জি গতকালকে আবার বলেছেন চাকদার জনসভা থেকে যে নিঃশর্ত নাগরিকত্ব চাই, কি বলবেন?
বলছি গত প্রায় এক
নিঃশর্তই হবে, ওনার দরকার আছে, উনি অ্যাপ্লাই করে দিন।
প্রায় এক সপ্তাহ
কোনো দেশ নিঃশর্ত নাগরিকত্ব কাউকে দিয়েছে? সে লোকটা কোথা থেকে এসেছে, সে টেরোরিস্ট কি কি কোথায় ছিল আমরা জানবো না। সে অন্য যে যে তিনটে দেশের কথা বলা হয়েছে সেই দেশের নাগরিকদের নাগরিকত্ব দেওয়া হয়, সেখানকার সংখ্যালঘুদের। কেউ যদি রাশিয়া থেকে এসে বলে, কেউ যদি সিরিয়া থেকে এসে বলে, তাকে তো দেওয়া হবে না। সেই জন্য বলা হয় তুমি কোথা থেকে এসে সেটা জানাও, পেয়ে যাবে বাংলাদেশ থেকে এলে।
দিলীপ শেষ প্রশ্ন।
মেদিনীপুরে ছিল তখন জঙ্গলমহলে ঘাঁটি গাড়তেন, হারিয়েছি।
চাপ বাড়তি চাপ।
এবার বর্ধমানে এসছেন, ঘাঁটি গেড়েছেন, আবার হারাবো। আমরা যেমন সাইকেল রাখি স্টেশনে, উনি একটা হেলিকপ্টার রেখেছেন এখানে, কাল দেখলাম সিটি সেন্টারের ওখানে হেলিকপ্টার রেখেছেন, গাড়ি রেখেছেন, যাই রাখুন, বর্ধমানের লোক ভোট দেবে না, জেনে রাখুন এটা।
দাদা এদিকে।
বলছি আপনি যেরকম ধান ঝরিয়েছিলেন।